বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইলের ডিসপ্লে অফ রেখে আপনারা কিভাবে ভিডিও ক্যামেরা করবেন। তো আপনারা অনেকে আছেন যে আমরা কিন্তু পার্সোনালভাবে আমাদের যেটা ক্যামেরা আছে আমাদের মোবাইলে, সেই ক্যামেরা থেকে যখন আমরা ভিডিও রেকর্ডিং করি তখন কিন্তু আমরা কি করি যে আমাদের কিন্তু ডিসপ্লেটা জ্বলে থাকে। এক্ষেত্রে কিন্তু যে কেউ যদি দেখে আমাদের ডিসপ্লেটা, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে আমাদের ডিসপ্লেটা জ্বলছে, সে কিন্তু ভিডিও ক্যামেরা করছে। তো আমরা কিন্তু খুব সহজে আমাদের ডিসপ্লেটা এরকম অফ রেখে, এই যে দেখতে পাচ্ছেন অফ আছে, অফ রেখে কিন্তু আমরা খুব সহজে আর কি ভিডিও ক্যামেরা করতে পারবো। আর কেউ কিন্তু জানতে পারবে না বা বুঝতে পারবে না যে আমরা ভিডিও ক্যামেরা করছি। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে গোপনে অথবা আপনাদের মোবাইলের ডিসপ্লেটা অফ রেখে কীভাবে ভিডিও ক্যামেরা করবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করা যাক। বন্ধুরা, মোবাইলের ডিসপ্লে অফ রেখে ভিডিও ক্যামেরা করার জন্য সিম্পলি আমাদেরকে সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তো আমরা কি করব, সরাসরি আমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাব সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য। তো আমি সিম্পলি চলে যাচ্ছি আমার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমি উপরে সার্চ অপশানে সার্চ করবো। এখানে আমার একটু ইন্টারনেটটা একটু স্লো চলছে, তো সার্চ অপশানে সার্চ করবো আমরা এখানে T H I R D third eyes eye মানে আর কি লিখে আমরা সিম্পলিভাবে সার্চ করে দেবো। সার্চ করার সাথে সাথে আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে দ্বিতীয় নাম্বারে চলে এসেছে সেই অ্যাপ্লিকেশনটা। এই যে দেখতে পাচ্ছেন third eye smart video recorder, এই অ্যাপসটা আমরা এখান থেকে ইনস্টল অথবা ডাউনলোড করে নিব। তো অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি, কারণ যাতে ভিডিওটা বেশি বড় লম্বা না হয় এক্ষেত্রে আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন অথবা ইনস্টল করে নেবেন। তো সিম্পলি এখন আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর এখানে আমাদের গো ইট একটা অপশান চলে এসেছে, আমরা এই অপশানে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন নিচে, এই নিচে অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমাদের আসবে অ্যাকসেপ্ট, মানে আপনারা এই কন্ডিশনটা আপনার নিজের দায়িত্বটা নিচ্ছেন আর কি। এখানে কিন্তু অনেকগুলো লেখা আছে যে এরকম এরকম করে রেকর্ডিং হবে, আর এটা কিন্তু দায়িত্বটা আপনাকে নিজেকে নিতে হবে। যাই হোক, আমরা এত শত পড়বো না, এখন আমরা সিম্পলি নিচে দেখতে পারবো অ্যাকসেপ্ট, এই অপশানে আমরা ক্লিক করব। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে while using the apps only this time don't allow. তো আমরা সিম্পলি কী করব, উপরে আমরা এই অ্যালাউ অপশানে ক্লিক করব, আবারও অ্যালাউ অপশানে ক্লিক করব, আবারও অ্যালাউ আসবে, অ্যালাউতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সবথেকে উপরেই দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি যে স্টার্ট। এখানে কিন্তু আমরা ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিও ক্যামেরা অথবা ভিডিও হতে শুরু করে দিবে। আর এখানে আমাদের অ্যাভেলেবেল আছে আমাদের এখানে স্টোরেজ, মানে কত জিবি আমরা মানে ক্যামেরা করতে পারবো অথবা ভিডিওটা করতে পারবো। আর এখানে কিন্তু আমাদের র্যাম আছে। তো সিম্পলি আমরা চাইলে একবার সেটিংসে যেতে পারি। তো আমি সেটিংসে চলে যাচ্ছি, এখানে অ্যাডভার্টাইজ চলে আসলো, আমরা উপর থেকে দেখতে পারবো এখানে একটা স্কিপ অপশন চলে আসবে, আর ক্রস চিহ্ন এখানে ক্লিক করে আমরা কেটে দিব। আর এখান থেকে আমরা কিন্তু খুব সহজে পেয়ে যাবো আমাদের ভিডিও রেজুলেশন, মানে মানে হাই লেভেলের আর কি। তো আমরা এখানে ক্লিক করে এখান থেকে খুব সহজে কিন্তু আমরা হাই কোয়ালিটি করে নিতে পারি। তো সিম্পলি আমি হাই কোয়ালিটি করে নিচ্ছি, ওকেতে ক্লিক করব। আর এখানে আপনারা ক্যামেরা টাইপ ব্যাক, মানে আপনারা চাইলে যে ক্যামেরা টাইপে গেলে মানে আপনারা সামনের ক্যামেরা দিয়ে করবেন না পিছনের ক্যামেরা দিয়ে করবেন। তো আমি সিম্পলি ব্যাক, ঠিক আছে, আমরা ব্যাকটাই রাখলাম। এখন আমরা ওকেতে ক্লিক করব। এখন আমরা চাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাতে পারবো, আবার এখানে প্রিভিউ মুড এটাও চালাতে পারবো, বাট আমরা এগুলো কিছু জ্বালাবো না, কারণ যদি আমরা এগুলো যদি শো করি অন করি তাহলে কিন্তু খুব সহজে অনেকে বুঝতে পারবে যে ভিডিও ক্যামেরা হচ্ছে। তো আমরা সিম্পলি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা সিম্পলি এই যে দেখতে পারবো স্টার্ট, এই অপশানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে আরেকটা পারমিশন চলে আসবে, থার্ড আই। আমরা এখান থেকে দেখতে পারবো গ্র্যান্ট পারমিশন, এই অপশানে ক্লিক করে আমরা এখান থেকে যেটা আমাদের অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনে আমরা গিয়ে এখান থেকে খুঁজে বার করে এখান থেকে অ্যালাউ করে দেবো। তো সিম্পলি আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর আমরা এখান থেকে সিম্পলি ব্যাক করব। ব্যাক করার সাথে সাথে এই যে দেখতে পারবেন আমার কিন্তু মাইক্রো আর কি এখানে একটা আমি স্ক্রিনশট না সরি বন্ধুরা স্ক্রিন ভিডিও করছি, এক্ষেত্রে কিন্তু আমাদের মানে আর কি এখানে মাইক্রোটা অফ দেখাচ্ছে, মানে অফ হয়ে গেছে। তো যাই হোক, আমরা সিম্পলি এখানে ক্লিক করলাম, আমাদের কিন্তু ক্যামেরা চালু হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাক করি, ব্যাক করলে কিন্তু আমরা কি আমরা কিন্তু এখানে ক্যামেরা করছি, আমাদের কিন্তু ক্যামেরা হচ্ছে। আমি ডিসপ্লেটা অফ করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে কিন্তু পুরো ডিসপ্লেটা কোনো মতেই জ্বলছে না। আর এখানে কিন্তু আমাদের ক্যামেরা হচ্ছে। তো এখন আমরা খুব সহজে পাওয়ার বাটনটা চাপ দিয়ে আমরা খুব সহজে এখান থেকে আমাদের লকটা খুলে আমরা কি করব, আমাদের স্ক্রিন রেকর্ডিংটা অফ হয়ে গেছে। যাই হোক, আমরা সিম্পলি আবারও চালু করে দিচ্ছি। এখন যদি বন্ধুরা আমরা চলে যাই আমাদের সেই মানে অ্যাপ্লিকেশনে I third অপশানে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু এখনও কিন্তু আমাদের এখানে ভিডিও রেকর্ডিং হচ্ছে। আমরা সিম্পলি এই স্টপ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে কীভাবে খুঁজে পাবো, আমরা চলে যাব গ্যালারিতে। এই যে দেখতে পাচ্ছি গ্যালারি, এই গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের একটু আগেই এখনই কিন্তু আমরা ক্যামেরা করলাম, আজকে চার তারিখ, এই চার মাস চার তারিখ। আর এখানে কিন্তু সব ডিটেলস দিয়ে দিয়েছে, দুশো আর কি পঁয়ত্রিশ এমবি হয়েছে। আমরা এটার উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা খুব সহজে দেখতে পারবো সেই ভিডিওটা। তো এখানে কিন্তু আমাদের সেই অ্যাডভার্টাইজ চলে এসেছে। তো আমরা আবারও অ্যাডভার্টাইজটা এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করে এখান থেকে অ্যাডভার্টাইজটা কেটে দিব। আর আমরা কিন্তু এখান থেকে খুব সহজে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু ক্যামেরা হচ্ছে, আর সব কিন্তু আমরা বুঝতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা হচ্ছিল, আমরা একটু স্কিপ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পুরো আর কি ডিসপ্লে অফ রেখে কিন্তু আমরা ক্যামেরাটা করতে পেরেছিলাম। তো এখানে একটু ঝিমা ঝিমা লাগছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো আর কি ক্যামেরা হয়েছিল। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মোবাইলের ডিসপ্লে অফ রেখে কিন্তু যে কারো আর কি ভিডিও ক্যামেরা করতে পারবেন অথবা ভিডিও করতে পারবেন ক্যামেরার মাধ্যমে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও অবশ্যই এই চ্যানেলে আসতেই থাকবে। আর আপনারা যদি ফেসবুক আর কি পেজ থেকে দেখে থাকেন আজকের এই ভিডিওটা, তাহলে ফেসবুক পেজটাও ফলো করতে একদমই ভুলবেন না, কারণ এরকম ভিডিও কিন্তু ফেসবুকের পেজেও কিন্তু আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।